অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর শাড়ি কাঠের ভিতর যদি আপনারা ফুল বক্স কাঠ কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের এই কারখানা থেকে আপনারা সারা বাংলাদেশেই ফুল বক্স খাট নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি আকাশি কাঠের ফার্নিচার কালেকশন। আমাদের এই কাঠটি হলো আড়াই ইঞ্চি ডিজাইনের ভিতর নকশার করাইল, লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই আছে আড়াই ইঞ্চির ভিতর। সাথে পাশি পাইবেন আপনি দেড় ইঞ্চির ভিতর, পনেরো ইঞ্চি পাঁচশো তৈল সরা। আমাদের পাশি বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই ফুল বক্স খাটের দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। যে কোনো সময় যোগাযোগ করবেন, আমাদের এখান থেকে ডেলিভারি নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ফুল বক্স খাট। দুই পাঙ্কাই থাকবে আড়াই ইঞ্চির ভিতর এবং পাশে থাকবে আপনি দেড় ইঞ্চির ভিতর। আবার এই পাশে যে কাঠ, এটি একটি সূর্য গোলাপ কাঠ, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই আছে আড়াই ইঞ্চির ভিতর এবং দুইটাই সেম ডিজাইন করা আছে। এটারও দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। তবে ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই। আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। সারা বাংলাদেশেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ।